আপনারা ভোট দিলে মহাকাশটা ঠিক থাকবে, কিন্তু কেউ গরিব মানুষকে নিয়ে ভাবছে না। গরিব মানুষ দুবেলা খেতে পাচ্ছে কিনা, গরিব মানুষের মাথায় ছাদ আছে কিনা, গরিব মানুষ দুবেলা পড়তে পারছে কিনা, সেটা নিয়ে কেউ ভাবছে না। সেটা শুধু আমাদের সরকারই ভেবে যাচ্ছে। গীতাঞ্জলি মতন প্রকল্প নিয়ে এসছে, যেখানে মাথায় ছাদ, গত সাত বছরে চল্লিশ লক্ষ থেকে বেশি বাড়ি তৈরি হয়েছে গীতাঞ্জলি প্রকল্পের মধ্যে। অনেক গরিব বাচ্চারা আছে যারা পড়াশোনায় ভালো, কিন্তু ঠিক মতো তাদের কাছে টাকা নেই, তাদের পাশে সরকার আছে। এসসি এসটি থেকে আরম্ভ করে মাইনরিটি থেকে আরম্ভ করে সমস্ত লোকের পাশে দিদি দিদি পাশে আছে। আজকে তিন কোটির চেয়ে বেশি ছেলে মেয়েকে স্কলারশিপ দেওয়া হয়েছে আমাদের সরকারের তরফ থেকে, যাতে ওরা ঠিক মতো পড়াশোনা করতে পারে। যেটা বলতে যাচ্ছিলাম, আজকে রাজনীতি পুরো ধর্ম কেন্দ্র হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই জানেন কি এই হিন্দু মুসলিম দেখিয়ে ব্রিটিশরা আমাদের উপর দুশো বছরের উপর বেশি রাজত্ব করে গেছে। এই হিন্দু মুসলিম দেখিয়ে আজকে আমরা সেই জায়গায় আবার ফিরে যাচ্ছি, আমরা আবার সত্তর বছর পিছনে ফিরে যাচ্ছি। আমি তাই বলতে এসেছি কে ইলেকশনটা, নির্বাচনটা হোক উন্নয়ন নিয়ে। কোন সরকার আপনাদের জন্য ভেবেছে, কোন সরকার আপনাদের জন্য আছে, কোন সরকার আপনাদের জন্য থাকবে, সেইটাকে নিয়ে হোক। আজকে শুধু প্রচার হচ্ছে, কাজ হচ্ছে না। আমি প্রমাণ করতে পারি, আমি যেই তথ্যগুলো বললাম সবটাই তথ্য আছে। আপনাদের কাছে স্মার্টফোন আছে, আপনারা একটু গুগল করলেই সমস্ত রেকর্ডগুলো আপনারা পেয়ে যাবেন। চলে আসি রেকর্ডের কথা বলতে, তথ্যের কথা বলতে। আজকে রাজনীতি হচ্ছে সেনাবাহিনী নিয়ে। আপনারা কি জানেন গত পাঁচ বছরে আমাদের দেশের সবচেয়ে বেশি সেনারা শহীদ হয়েছে? এই তথ্য আপনাদের কাছে কেউ বলবে না, এটা কিন্তু সত্যি তথ্য। আপনারা কি জানেন গত পাঁচ বছরে কাশ্মীরে কাশ্মীরে যুবকরা হাতে বন্দুক নিয়ে জঙ্গি চলে জঙ্গি হয়ে গেছে গত পাঁচ বছরে। আপনারা কি জানেন গত পাঁচ বছরে সারা দেশ জুড়ে সবচেয়ে বেশি কৃষকরা সুসাইড করেছে, যেখানে দিদি চেষ্টা করছে কৃষকদের আমদানি কিভাবে বাড়ানো যায়, কিষাণ মানি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম প্রকল্প নিয়ে এসে। বুলেট ট্রেন নিয়ে আলোচনা হচ্ছে। আমরা বিদেশে শুটিং করতে যাই, বিদেশে যাই, দেখি বুলেট ট্রেন চাই, বুলেট ট্রেনটা খুব দরকার, কিন্তু তার আগে সেনাবাহিনীর কাছে বুলেট প্রুফ জ্যাকেট দরকার, সেইটা কিন্তু আমাদের কাছে নেই। তাহলে আমরা কি দেশ করছি, কার জন্য দেশ করছি? আপনাদের এই ভোটটা খুব দরকার, আপনাদের এই ভোটটা এমন একজন প্রার্থীকে দরকার, এমন একটা দলকে দলকে দরকার যে আপনাদের হয়ে কাজ করবে। আমি আপনাদেরকে আবেদন করতে এসেছি, আপনাদের সবাইকে, কে মা মাটি মানুষের সরকার গত সাত বছর ধরে চব্বিশ ঘন্টা আপনাদের জন্য ছিল, আপনাদের জন্য আছে, আপনাদের জন্য থাকবে।